রহমতের নবী কয় রে সাহাবী, সহজে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, এক নম্বর আমল, সব সময় আল্লাহর স্মরণে রাখবা, সকল সময়ে আমার আল্লাহর স্মরণে রাখবা, কোনোদিন আমার আল্লাহরে ভুলো না। রাস্তায় চলবা আল্লাহর নামের জিকির করবা, জমিনে কাজ করবা আল্লাহর নামের জিকির করবা, চাকরিওয়ালা চাকরি করবা জবানে আল্লাহর নামের জিকির করবা, ব্যবসাওয়ালা ব্যবসা করবা জবানে আল্লাহর নামের জিকির করবা, ড্রাইভার গাড়ি ড্রাইভ করবা জবানে আল্লাহর নামের জিকির করবা, যেখানেই থাকো যে হালতেই থাকো আল্লাহরে স্মরণে রাখবা, কোনোদিন আমার আল্লাহরে ভুলে যাইও না। कौन के मुख्तार खुदा तुमको बनाया, कौन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समझ जाए मदीना, या रब मेरे आँखों में समझ जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसील, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। ला इलाहा इल्लल्लाह, इलाहा इल्लल्लाह, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তোমারি নাম জপে সদা তামাম আলম, ধরার বুকে ঝরছে সদা তোমারি রহম, সারা জাহানে চলছে তোমারি কুদরতের খেলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যেথায় প্রভু তোমার কাবা, নবী পাকের রওজা যেথায় যেথায় প্রভু তোমার কাবা, নবী পাকের রওজা যেথায় সেথায় নিয়ে যাও গো আমায়, সেথায় নিয়ে যাও গো আমায়, এই তো আমার যাচনা, এই তো আমার প্রার্থনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূল, আমার দিল বাগানের ফুল, আমার দিল বাগানের ফুল। এই কালে মার নূরের জ্যোতি রোজ হাসরে হবে সাথী, ঠিক রাখো। এই কালে মার নূরের জ্যোতি রোজ হাসরে হবে সাথী, অন্ধকারে ভয় কিরে তোর, অন্ধকারে ভয় কিরে তোর, না হয় যদি ভুল আমার দিল বাগানের ফুল। লা ইলাহা ওহু মুহাম্মদ রাসূল, আমার দিল বাগানের ফুল। কথা ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, কালিয়াবো বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক মাশাআল্লাহ প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক, প্রধান মেহমান, পৃষ্ঠপোষক এবং বিশেষ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ মেহমান সমূহ এবং আমার সম্মুখ প্রাণে ওয়াজ শ্রবণরতা দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুসলমান ভাই ও বন্ধুরা, পর্দার অন্তরালে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল বিপদ আপদ, মুসিবত, আযাব, গজব থেকে হেফাজত করিয়া, হেফাজতে রাখিয়া এই জান্নাতের বাগানে ওলামায়ে কেরামদের সোহবতে, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে, অত্যন্ত দামি মজলিসে আল্লাহ তাআলা আমাদের হায়াতের জিন্দেগির এই সময়টুকু কবুল করছেন।
আলহামদুলিল্লাহ, কালিয়াবো বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক মাশাআল্লাহ প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক, প্রধান মেহমান, পৃষ্ঠপোষক এবং বিশেষ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ মেহমান সমূহ এবং আমার সম্মুখ প্রাণে ওয়াজ শ্রবণরতা দিন প্রিয়, ইসলাম প্রিয়, ইমানদার মুসলমান ভাই বন্ধুরা, অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল বিপদ আপদ, মুসিবত, আযাব, গজব থেকে করিয়া হেফাজতে রাখিয়া এই জান্নাতের বাগানে ওলামায়ে কেরামদের সোহবতে, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে, অত্যন্ত দামি মজলিসে আল্লাহ তাআলা আমাদের হায়াতের জিন্দেগির এই সময়টুকু কবুল করছেন।
আমাদেরকে আসার বসার আল্লাহর কোরআন শোনার সুযোগ তৌফিক দান করছেন।
আমাদেরকে আসার বসার আল্লাহর কোরআন শোনার সুযোগ তৌফিক দান করছেন।
এতে আমরা খুশি না বেজার?
এতে আমরা খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি?
যে যত বেশি খুশি তত জোরে জবান খুলে আল্লাহ পাকের প্রশংসা করে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশির নিয়তে যার শরীরে যতটুকু শক্তি আছে সমুদয় শক্তি ব্যয় করিয়া মুহাব্বতের সর্বোচ্চ পরিচয় দিয়া আল্লাহর প্রশংসা করে পড়ি আলহামদুলিল্লাহ।
যে যত বেশি খুশি তত জোরে জবান খুলে আল্লাহ পাকের প্রশংসা করে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশির নিয়তে যার শরীরে যতটুকু শক্তি আছে সমুদয় শক্তি করিয়া মুহাব্বতের সর্বোচ্চ পরিচয় দিয়া আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ।
আর একটু মুহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
আর একটু মুহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা প্রশংসা করলাম কার?
আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করতে হবে কার?
প্রশংসা করতে হবে কার?
একদিন না প্রতিদিন?
একদিন না প্রতিদিন, এক সময় না সব সময়?
এক সময় না সব সময়? সব সময় আমরা প্রশংসা করব কার?
সব সময় আমরা প্রশংসা করব কার?
জিকির করব কার?
জিকির করব কার?
হুকুম মানব কার?
হুকুম মানব কার?
গোলামি করব কার?
গোলামি করব কার?
ভয় করব কাকে?
ভয় করব কাকে?
আমাদের রবকে, আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিককে।
আমাদের রবকে, আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিককে।
সকল কাজ করব কার সন্তুষ্টির জন্য?
সকল কাজ করব কার সন্তুষ্টির জন্য? সব সময়ে দিলে দিলে, প্রকাশ্যে গোপনে, সকল সময় সকল জায়গায় স্মরণ রাখবো একজনকে, কে?
সব সময় দিলে দিলে, প্রকাশ্যে গোপনে, সকল সময়ে সকল জায়গায় স্মরণ রাখবো একজনকে, তিনি কে? তিনটা গুণ যদি হায়াতে কেউ অর্জন করতে পারে, কয় গুণ?
তিনটা গুণ যদি হায়াতে কেউ অর্জন করতে পারে, কয় গুণ?
তিন গুণ যদি হায়াতে অর্জন করা যায় তো আল্লাহ তাআলার কাছে আশা করা যায় যে এমন তিন গুণ ওয়ালা বান্দা বান্দিরে আল্লাহ বিনা হিসাব জান্নাত দিয়ে দিবে।
তিন গুণ যদি হায়াতে অর্জন করা যায় তো আল্লাহ তাআলার কাছে আশা করা যায় যে এমন তিন গুণ ওয়ালা বান্দা বান্দিরে আল্লাহ বিনা হিসাব জান্নাত দিয়ে দেবে।
আল্লাহর নবীর কাছে একজন কোনো ভূমিকা ছাড়া একেবারে সোজা আলোচনা, সময় অনেক বেশি হয়ে গেছে, রাত্র খুব মুখতাসার আমলি কথা হবে, খুব বেশি দেরি করা যাবে না।
আল্লাহ নবীর কাছে একজন কোনো ভূমিকা ছাড়া একেবারে সোজা আলোচনা, সময় অনেক বেশি হয়ে গেছে, রাত্র খুব মুখতাসার আমলি কথা হবে, খুব বেশি দেরি করা যাবে না।
যারা বাহিরে আছেন তারা ভিতরে চলে আসেন, অল্প সময়ের ভিতরে আমরা আখিরি মোনাজাতের দিকে চলে যাব ইনশা আল্লাহ।
যারা বাহিরে আছেন তারা ভিতরে চলে আসেন। অল্প সময়ের ভিতরে আমরা আখিরি মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ।
এর আগে আগে যেহেতু আপনাদের এখানে বরকতের নিয়তে বসছি, কিছু দুই একটা কথা না বললে হক আদায় হবে না।
এর আগে আগে যেহেতু আপনাদের এখানে বরকতের নিয়তে বসি, কিছু দুই একটা কথা না বললে হক আদায় হবে না।
এই জন্য আপনারা খেয়াল করবেন, মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বইলা নিজের লাভের জন্য, এটা আমার লাভের লেগে না, নিজের লাভের জন্য বইলা হ্যাঁ নিজে একটু আমাকে সহযোগিতা করবেন।
এই জন্য আপনারা খেয়াল করবেন, মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বইলা নিজের লাভের জন্য, এটা আমার লাভের লেগে না, নিজের লাভের জন্য বইলা হ্যাঁ নিজে একটু আমাকে সহযোগিতা করবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
তো নবীজির কাছে একজন গ্রাম্য এলাকার, প্রত্যন্ত গ্রাম্য এলাকার একজন সাহাবী, গ্রাম্য সাহাবী নবীজির কাছে আসছে।
তো নবীজির কাছে একজন গ্রাম্য এলাকার, প্রত্যন্ত গ্রাম্য এলাকার একজন সাহাবী, গ্রাম্য সাহাবী নবীজির কাছে আসছে।
আইসা নবীজির মজলিসে নবীজির সুন্দর চেহারাটার দিকে এক পলকে তাকায় আছে।
আইসা নবীজির মজলিসে নবীজির সুন্দর চেহারাটার দিকে এক পলকে তাকায় আছে।
তো নবীজির সামনে তো অনেক সাহাবায়ে কারাম বসা, এর ভিতরে নবীজির নজরও এই গ্রাম্য সাহাবীর দিকে পড়ছে।
নবীজির সামনে তো অনেক সাহাবায়ে কেরাম বসা, এর ভিতরে নবীজির নজরও এই গ্রাম্য সাহাবীর দিকে পড়ছে।
তো নবীজি তাকায় দেখে সাহাবী এক পলকে মায়ার নজরে নবীর দিকে তাকায় আছে।
নবীজি তাকায় দেখে সাহাবী এক পলকে মায়ার নজরে নবীর দিকে তাকায় আছে।
তো নবীজি কয়, এ সাহাবী, তোমার চাউনি দেখে বোঝা যায় তুমি কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য আসছো, বলো তোমার কি কথা আছে বলো।
তো নবীজি কয়, সাহাবী, তোমার চাউনি দেখে বোঝা যায় তুমি কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য আসছো, বলো তোমার কি কথা আছে বলো।
তো নবীজি যখন অনুমতি দিলেন, তো গ্রাম্য গরিব সাহাবীটা নবীজি যখন বলছে বলো তুমি কি বলতে চাও,
তো নবীজি যখন অনুমতি দিলেন, গ্রাম্য গরিব সাহাবীটা নবীজি যখন বলছে বলো তুমি কি বলতে চাও,
তো এই কথা নবীজি বলার সাথে সাথে এই গ্রাম্য গরিব সাহাবীটা হাউমাউ করে কান্না শুরু করে দিছে।
এই কথা নবীজি বলার সাথে সাথে গ্রাম্য গরিব সাহাবীটা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
সাহাবীর দুই চোখ বেয়ে বেয়ে পানিগুলা বুকের জামার উপরে পড়তেছে।
সাহাবীর দুই চোখ বেয়ে বেয়ে পানিগুলা বুকের জামার উপরে পড়তেছে।
তো নবী তো উম্মতের দরদি নবী, নবী তো উম্মতের ব্যথায় ব্যথিত, উম্মতের মায়ার নবী, কথা ঠিক কিনা?
তো নবী তো উম্মতের দরদি নবী, নবী তো উম্মতের ব্যথায় ব্যথিত, উম্মতের মায়ার নবী, কথা ঠিক কিনা?
তো নবীজির বড় মায়া লেগে গেছে।
নবীজির বড় মায়া লেগে গেছে।
তো রহমতের নবী ডাক দেয়া করে, সাহাবী,
তো রহমতের নবী ডাক দেয়া করে, সাহাবী,
বললাম তোমার মনে কি আছে, কি জিজ্ঞাসা করার জন্য আসছো, বলার জন্য তো তুমি এভাবে কান্না করো, কারণ কি?
বললাম তোমার মনে কি আছে, কি জিজ্ঞাসা করার জন্য বলার জন্য তুমি এভাবে কান্না করো, কারণ কি?
গ্রাম্য গরিব সাহাবীটা কয়, নবী গো, আমি একজন গ্রাম্য এলাকার মানুষ, দিন মজুর মানুষ।
গ্রাম্য গরিব সাহাবীটা কয়, নবী গো, আমি একজন গ্রাম্য এলাকার মানুষ, দিন মজুর মানুষ।
ওগো নবীজি, সারাদিন আমি মজদুরির কাজ করি, সারাদিন মজদুরির কাজ কইরা সন্তানদের মুখে, বিবির মুখে হালাল রিজিকের লোকমাটা তুলে দেই।
ওগো নবীজি, সারাদিন আমি মজদুরির কাজ করি, সারাদিন মজদুরির কাজ কইরা সন্তানদের মুখে, বিবির মুখে হালাল রিজিকের লোকমাটা তুলে দিই।
মজদুরির কাজ কইরা সন্তানের মুখে হালাল লোকমা তুলে দেওয়ার ফায়দা কি?
মজদুরির কাজ কইরা সন্তানের মুখে হালাল লোকমা তুলে দেওয়ার ফায়দা কি?
আল্লাহ নবী কয়, কোন সন্তান যদি
আল্লাহ নবী কয়, কোন সন্তান যদি
বাপমার খেদমত করে, বাপমার হক আদায় করে, বাপ মাকে মহাব্বত করে, তো তোমরা বুঝবা এই সন্তানকে তার বাপ মা হালাল খাওয়াইছে। কারণ বাবাই যদি সন্তানকে হালাল লোকমা খাওয়ায়, এই সন্তান কমের সে কম বাপের দুইটা হক আদায় করে, কমের সে কম বাপ মার দুইটা হক আদায় করবে, বেশি না পারলেও কমপক্ষে দুইটা হক আদায় করবে। এর এক নাম্বার হলো বাপ মার বাধ্যকে বাপ মার খেদমত করবে। দ্বিতীয় নাম্বার হলো বাপ মার ইন্তেকালের পরে ওয়ালিস্তিগফার লাহুমা, বাপ মার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে। আল্লাহর নবী কয়, আমার উম্মতেরা সন্তানদেরকে হালাল খাওয়াইবা, হালাল খাওয়ায়া যে সন্তানকে বড় করবা, এই সন্তান কমের সে কম কয়টা হক আদায় করব। আমার সন্তান আমার ব্যাপারে দুইটা হক আদায় করুক, এটা আমরা প্রত্যেকেই চাই, কথা ঠিক কিনা? ভাইও, এই গ্রাম্য গরিব সাহাবিটা কয়, নবী গো, মজদুরির কাজ করা করা সন্তানদের মুখে হালাল রিজিকের লোকমা তুলা দেই, বিবির মুখে হালাল রিজিকের লোকমা তুলা দেই, কারণ হালালের ভিতরে আমার আল্লাহ এমন বরকত রাখছি, যেই মানুষটার শরীরের মধ্যে হালাল রক্ত তৈয়ার হয়, হালাল গোস্ত তৈয়ার হয়, এই মানুষ কোনোদিন বদদিনই বদ আমলি হইতে পারে না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, নাম আপনারা শুনছেননি? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজমির থেকে যখন, দিল্লি থেকে যখন ওস্তাদের পরামর্শে আজমিরে আসতেছিলেন, আজমিরে আসার পথে আল্লাহর ওলি তাকায় দেখি আজমিরের হিন্দুরা আল্লাহর ওলির চেহারাটা দেখার জন্য রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছি। ওই দিন কিতাবওয়ালারা কিতাবে ঘটনা লেখে, আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নুরানি চেহারাটা দেখা নব্বই হাজার হিন্দু কালমা পড়া মুসলমান হইয়া যায়, তিরিশ হাজার হিন্দু আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ করে। জীবনে আর কোনোদিন মূর্তির সামনে মাথা নত করবে না, আগুনের পূজা করবে না, পাথরের পূজা করবে না, এক আল্লাহর গোলামি করবে, আল্লাহর গোলামি ছাড়বে না।
এই সফলতা পাইয়া আল্লাহর ওলি বড় খুশি। খুশি মনে যখন মার দরজায় যাইয়া দাঁড়াইছি, খাজা কুতুবউদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা তাকায় দেখে রে সন্তানের চেহারাটা হাস্যোজ্জ্বল দেখা যায়, চেহারার মধ্য থেকে যেন নূর চমকাইতে আসি। আল্লাহর ওলির মা ডাক দিয়া কো, বাবা মাইনুদ্দিন, তোমার চেহারার মধ্যে এমন খুশি খুশি ভাব কেন? তুমি এত খুশি কেন রে বাবা? খাজা মাইনুদ্দিন কয়, মাগো, তোমার সন্তানটাকে আল্লাহ আজকে যে একটা সফলতা দান করছে গো, এমন সফলতা পাইয়া দুনিয়ার কেউ কি আর বেজার থাকতে পারে? খাজা মাইনুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা মাইনুদ্দিন, আমার আল্লাহ তোমাকে কি এমন সফলতা দান করছে বলো না বাবা শুনি। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কয়, মাগো, আজকে তোমার এই মাইনুদ্দিন এর চেহারাটা দেখা নব্বই হাজার হিন্দু কালমা ফুরা মুসলমান হইয়া যায়, তিরিশ হাজার হিন্দু তোমার মাইনুদ্দিনের হাতে বায়াত গ্রহণ করে জীবনে কোনো দিন আর মূর্তির সামনে মাথা নত করবে না, মূর্তির পূজা করবে না। খাজা মাইনুদ্দিনের মা এই কথা শুই না মুসকি একটা হাসি দিয়া কয়, বাবা মাইনুদ্দিন, এটা তোমার সফলতা না, এটা তোমার মার সফলতা। আল্লাহর ওলি কয়, মা গো, তোমার মাইনুদ্দিনের চেহারা দেখা হিন্দু মুসলমান হয়, আর তুমি বলো এটা তোমার সফলতা। মা বুঝলাম না গো মা, যদি একটু বুঝায়া বলতা বড় খুশি হইয়া যেতাম। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া গো, বাবা মাইনুদ্দিন, তাহলে আমার চেহারাটার দিকে তাকাও। তো খাজা মাইনুদ্দিন মায়ার নজর দিয়া মার চেহারাটার দিকে তাকাইছে। যুবক ভাইরা, এখান থেকে একটা মাসালা বাড়িতে নিয়ে যাইবা। রহমতের নবী কয়, কোন সন্তান যদি মা বাবার চেহারাটার দিকে মায়ার নজর দিয়া তাকায়, তো আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া মা বাবার চেহারা দেখার বরকতে সন্তানের আমল নামায় একটা কবুল উমরা হজের নেকি দিয়া দেয়। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, সন্তান যদি মা বাবার চেহারার দিকে দুইবার মায়ার নজর দিয়া তাকায়, আল্লাহ নবী কয় আল্লাহ খুশি হইয়া দুইটা কবুল উমরা হজের নেকি দিয়া দেয়। সাহাবী কয়, নবী গো, সন্তান যদি দুইয়ের অধিক মা বাবার চেহারার দিকে মায়ার নজর দিয়া তাকায়, আল্লাহ নবী করে সাহাবী দুইয়ের অধিক বুঝি না, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার বুঝি না, সন্তান যতবার মা বাবার চেহারার দিকে তাকাইব, আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া এমন সন্তানের আমল নামায় প্রতি চাউনির বরকতে এক একটা কইরা কবুল উমরা হজের নেকি দিয়া দিব। এজন্য এলাকার মুসলমান যুবকদেরকে বলবো, ভাই, যাদের মা বাবা আছে, মা বাবার নামক নিয়ামত যাদের আছে, একটু মায়ার নজর দিয়া বারবার তাকাইও। যতক্ষণ বাড়িতে থাকবা মার চেহারার দিকে বাবার চেহারার দিকে তাকাইবা। কারণ কারণ এমনও গরিব মানুষ আমাদের সমাজে এখন আমরা আছি, বাইতুল্লাহ যাইয়া দুই আড়াই লক্ষ টাকা খরচ কইরা উমরা হজ করার মতো সামর্থ্য আমাদের নাই, কথা ঠিক কিনা? বাইতুল্লাহ যাইয়া দুই আড়াই লক্ষ টাকা খরচ কইরা বাইতুল্লাহ উমরা হজ করার চাইতে তুমি যদি তোমার ঘরের মা বাবার দিকে মায়ার নজর দিয়া তাকাও, তো আল্লাহ খুশি হইয়া তোমার আমল নামায় কবুল উমরা হজের নেকি দিয়া দিব। এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মায়ার নজর দিয়া মার চেহারাটার দিকে তাকায় আসছি। মাইনুদ্দিনের মা ডাক দিয়া কো, বাবা মাইনুদ্দিন, এই যে চেহারাটা দেখতেছো বাবা, এই চেহারাটা কোনোদিন বেপরদা হালতে দুনিয়ার চন্দ্র সূর্য দেখে নাই। পর্দার আড়ালে আমার মাদেরকে বলবো, মা একটু বালিশে মাথা লাগায় চিন্তা করে দেখো কেমন মার গর্ভ থেকে আল্লাহ ভালো মানুষগুলা, আল্লাহওয়ালা দিনদার মানুষগুলোরে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, যেই মার চেহারা চন্দ্র সূর্য কোনোদিন বেপরদা হালতে দেখে নাই। আল্লাহু আকবার। আজকে তো মায়েরা বেপরদা নিয়া প্রতিযোগিতা শুরু করে দিছে, কার চাইতে কে বেশি বেপরদায় চলতে পারে। সমাজের ভিতরে বেপরদার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, সমাজে মহিলারা বাজারে যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, দলে দলে বাজারে যাইয়া মার্কেটে যাইয়া বেপরদা হালতে ঘুরে আসে না না।
ও মা, একটা জিনিস নবীজির একটা হাদিস তোমারে শোনা যায়। আল্লাহ নবী কয়াল আইনানে জানা হুমান নাজরু, চক্ষু দিয়া হারাম যে জিনিস দেখলে গুনাহ হয়, এমন জিনিস চক্ষু দিয়া দেখা মাত্র আমল নামায় জিনার গুনাহ লেখা হয়। মা আল্লাহ কুরআন কয় মহিলাদেরকে বেগানা পুরুষের দিকে তাকানো নিষেধ। যেমন পুরুষেরা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষদেরকে আল্লাহ যেমন বলছে বেগানা নারী থেকে নজরকে হেফাজত করার কথা, তেমনি ভাবে আমার আল্লাহ মহিলাদেরকেও বলছে বেগানা পুরুষ থেকে নজরকে হেফাজত করার কথা, ঠিক কিনা? আজকে অনেক মায়েরা বেপরদা হালতে বাজারে যায়, আর দেশের যত বেপরদা মহিলাদেরকে এখানে বেগানা পুরুষেরা তাকায় তাকায় দেখে, মহিলারা বেপরদা পুরুষদেরকে দেখে, মহিলারা বেগানা পুরুষদেরকে দেখে, পুরুষেরা বেগানা নারীদেরকে দেখে, দুজনের আমল নামায় জিনার গুনাহ লেখা হয়, ঠিক কিনা? মা একটা জিনার গুনার জন্য কমের সে কম পঞ্চাশ মতান্তরে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মাগো, বালিশে মাথা লাগায় চিন্তা করে দেখো, জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়াও সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই, কথা ঠিক কিনা? কারণ দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ বেশি পাওয়ারফুল করে আমার আল্লাহ জাহান্নামের আগুন বানাইছি। এজন্য আমার মাদেরকে বলবো, মা তুমি বেপরদায় সইলা নিজেও জাহান্নামের আসামি হইও না, আমার এতিম নবীর উম্মত গুলারে জাহান্নামের আসামি বানাইও না, ঠিক কিনা? যেই কথা বলতেছিলাম মা একটু খেয়াল করো, কেমন মার গর্ভ থেকে ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠায়। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা কয়, বাবা মাইনুদ্দিন, এই যে চেহারাটা তোমার মার চেহারাটা দেখতেছো রে বাবা, এই চেহারাটা দুনিয়ার চন্দ্র সূর্য কোনোদিন বেপরদা হালতে দেখে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই না, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা কয়, বাবা মাইনুদ্দিন, তুমি যখন দুনিয়া তার বাবা, তুমি যখন খাবারের জন্য কান্না করতা, আমি মা যতক্ষণ ওযু করে পবিত্র না হইতাম ততক্ষণ তোমার মুখে দুধ দিতাম না। আমি অজু করে পবিত্র হইয়া পবিত্র খাবারটা তোমার মুখে তুলে দিতাম। বাবারে, পবিত্র খাবার, হালাল খাবার খাইয়া তোমার শরীরের মধ্যে হালাল রক্ত, হালাল গোস্ত তৈরি হয়েছে বাবা। ও বাবা, তোমার চেহারা দেখা হিন্দু মুসলমান হয় না, তোমার চেহারার ভিতরে যে আমার আল্লাহ হালাল খাওয়ার কারণে হালাল রক্ত গোস্ত তৈরি করে দিছে, এই হালাল রক্ত গোস্তের দিকে তাকাইলে হিন্দুর ছেলে আর ঠিক থাকতে পারে না, কালমা ফিরা মুসলমান হয়ে যায়। হালাল খাওয়ার এত গুরুত্ব, হালাল খাইলে দোয়া কবুল হয়, হালাল খাইলে আল্লাহর কাছে বান্দা দামি হইয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী কয়, এ দুনিয়ার উম্মতেরা, যদি সন্তানদের থেকে খেদমত পাইতে চাও, তোমার বাধ্যকে সন্তান তোমার খেদমত করুক এটা যদি চাও, আর সন্তান তোমার ইন্তেকালের পরে যদি উপকারে আসতে চায়, তুমি যদি চাও যে তোমার সন্তান তোমার ইন্তেকালের পরে উপকারে আসবে, তাহলে তুমি কি করো, তোমার জীবদশায় সন্তানের মুখে হালাল রিজিকের লোকমা তুলে দাও, তাহলে এই সন্তান কমের সে কম তোমার দুইটা হক আদায় করব। এক নাম্বার তোমার বাধ্যকে তোমার খেদমত করব, দ্বিতীয় নাম্বার তোমার ইন্তেকালের পরে ওয়াল ইস্তাগফির লাহুমা, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, দোয়া করব, দোয়া করব। আমরা দরকার আছে নিও। এজন্য ভাই, সন্তানদেরকে হালাল খাওয়াইবা, হালাল খাওয়াইয়া সন্তানদেরকে হালাল জাদা বানাইবা। হারাম খাইলে সন্তান কোনোদিন সচ্চরিত্রবান হবে না, উত্তম আখলাকওয়ালা হবে না। আজকে বহু বাপ মা আমাদের কাছে সন্তানের ব্যাপারে অভিযোগ করে, হুজুর ছেলেটা কোনো কথাবার্তা শোনে না। ও বাবারা, কেন শোনে না? তোমার গাফলতির কারণে শোনে না। তুমি যদি সন্তানটারে উত্তম চরিত্র শিখাইতা, আল্লাহর কোরআন শিখাইতা, দিনদারি যদি শিখাইতা, আল্লাহ যদি চিনাইতা, রসুল যদি চিনাইতা, তাহলে অবশ্যই তোমার সন্তান।